নতুন আরেকটি ভ্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এবারের দেশ কানাডা। নতুন এই চ্যানেলটিকে এগিয়ে নিতে সকলের সহযোগিতা কামনা করছি। বিশ্বের সেরা দশটি শহরের তালিকায় শুধু কানাডারই রয়েছে তিনটি শহর। এগুলো হচ্ছে ক্যালগেরি, ভ্যাঙ্কুভার এবং টরন্টো। এছাড়াও অস্ট্রেলিয়াও তিনটি শহর মেলবোর্ন, সিডনি এবং অ্যাডিলেড স্থান পেয়েছে।
লন্ডন ভিত্তিক ইকোনমিস্ট ইন্টেলিজেন্স ইউনিট প্রতিবারের মতো এবারও বিশ্বের একশো চল্লিশটি শহরের উপর জরিপ চালিয়ে তার ফলাফল প্রকাশ করে। জরিপ অনুযায়ী প্রথম দশটি শহর হচ্ছে যথাক্রমে অস্ট্রিয়ার ভিয়েনা, অস্ট্রেলিয়ার মেলবোর্ন, জাপানের ওসাকা, কানাডার ক্যালগেরি, অস্ট্রেলিয়ার সিডনি, কানাডার ভ্যাঙ্কুভার, জাপানের টোকিও, কানাডার টরন্টো, ডেনমার্কের কোপেনহেগেন ও অস্ট্রেলিয়ার অ্যাডিলেড।
উত্তর আমেরিকার উত্তরাঞ্চলের বেশিরভাগ এলাকা জুড়ে থাকা দেশ কানাডা। আয়তনের দিক থেকে এটি বিশ্বের দ্বিতীয় বৃহত্তম দেশ, তবে জনসংখ্যায় এর অবস্থান আটত্রিশতম। দেশটির বিভিন্ন শহরে প্রতিবছর হাজার হাজার দর্শনার্থী বেড়াতে আসেন। কানাডার ব্রিটিশ কলাম্বিয়া প্রদেশের দক্ষিণ পশ্চিম অংশে তথা কানাডার প্রশান্ত মহাসাগরীয় উপকূলে অবস্থিত একটি শহর ভ্যানকুভার। এটি জর্জিয়া প্রণালীর তীরে, কোস্ট পর্বতমালার পাদদেশে, মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে কানাডার সীমান্ত থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার উত্তর পশ্চিমে অবস্থিত।
উনিশশো ছিয়াশি সালের বিশ্বমেলার পর থেকে পর্যটকদের জন্য শহরটি আকর্ষণীয় গন্তব্যস্থল হিসাবে পরিচিত হয়ে উঠেছে। নিউ ইয়র্ক ও লস অ্যাঞ্জেলেসের পরে ভ্যানকুভার উত্তর আমেরিকায় তৃতীয় বৃহত্তম চলচ্চিত্র শিল্প শহর। ভ্যানকুভারকে উত্তরের হলিউড নামেও ডাকা হয়। ভ্যানকুভার শহরটি ব্রিটিশ নাবিক ও ক্যাপ্টেন জর্জ ভ্যানকুভারের নামে নামকরণ করা হয়েছে। বর্তমানে ভ্যানকুভারে কানাডার সর্ববৃহৎ বন্দরটি অবস্থিত। হুইসলার কানাডার সমুদ্র পার্শ্ববর্তী একটি শহর। হুইসলার এটি হোয়াই নিরানব্বই নামে পরিচিত।
কানাডায় দর্শনার্থী প্রিয় শহরগুলোর মধ্যে এর অবস্থান দ্বিতীয়। এখানে ভ্রমণ পিপাসুদের জন্য রয়েছে বরফময় পাহাড়, স্পোর্টিং কল্পনা কাহিনীযুক্ত গ্রাম, বিখ্যাত সব রিসোর্ট, যা পরিবার, বন্ধুবান্ধব কিংবা ভালোবাসার মানুষের সঙ্গে বেড়াতে এলে অন্যরকম মুহূর্ত তৈরি হয়। গ্রীষ্মের ছুটিতে অসংখ্য মানুষ এখানে বেড়াতে যান। যেসব দর্শনার্থীরা শীতকালীন আবহাওয়া ভালোবাসেন তারা কখনো এটা মিস করতে চাইবেন না। ভিক্টোরিয়া। কানাডার আরেকটি দর্শনার্থী প্রিয় শহর ভিক্টোরিয়া। এটি গার্ডেন সিটি নামেও পরিচিত। শহরটি পূর্বের বহু ইতিহাসের সমন্বয়ে সমৃদ্ধ। ব্রিটিশ কলম্বিয়ার সংসদ ভবন এখানে আসা দর্শনার্থীদের মুগ্ধ করে। তাছাড়া এখানে রয়েছে বার্ডসাট গার্ডেন ও গোল্ডস্ট্রিম প্রভিনশিয়াল পার্ক। শীতকালে এখানকার সমুদ্র সৈকতও দর্শনার্থীদের সমাগমে জমজমাট হয়ে ওঠে। টোফিনো। কানাডার পশ্চিম উপকূলে অবস্থিত একটি জেলা টোফিনো। গ্রীষ্মকালে এটি দর্শনার্থীদের জন্য জনপ্রিয় হয়ে ওঠে, বিশেষ করে যারা মাছ ধরতে পছন্দ করে, বিভিন্ন প্রজাতির পাখি দেখতে পছন্দ করে, ক্যাম্প করে সারা রাত মজা করতে ভালোবাসে। সব মিলিয়ে যারা প্রকৃতি পছন্দ করে তাদের জন্য স্থানটি জনপ্রিয়। এছাড়াও এখানে সমুদ্র সৈকত, বিভিন্ন পার্ক রয়েছে যা দর্শনার্থীদের বারবার এখানে নিয়ে আসে। কুইবেক। ফরাসি ক্যানাডিয়ান সংস্কৃতির কেন্দ্রবিন্দু হল কুইবেক শহর। শহরটি উত্তর আমেরিকার সবচেয়ে পুরানো বসতগুলোর মধ্যে একটি এবং কানাডার সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থানগুলোর মধ্যে অন্যতম। প্রতি বছর এখানে হাজার হাজার দর্শনার্থী ঘুরতে আসে। এখানে রয়েছে পুরানো কুইবেক অধিবাসীদের কবরস্থান, সতেরো শতকের ঘর বাড়ি, গির্জা, ক্যাফে, বিস্ট্রোস, ম্যানিকিউরেটেড স্কোয়ার এবং সটিও ফন্টেনেকের মতো ঐতিহ্যবাহী ঐতিহ্যবাহী দর্শনীয় স্থান। তাছাড়া এটি ইউনেস্কো কর্তৃক ঘোষিত ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। মন্ট্রিয়ল। কানাডার দ্বিতীয় বৃহত্তম কুইবেক প্রদেশের বৃহত্তম শহর মন্ট্রিয়ল। এটির মূল নাম ভিলা মারি বা মেরির শহর। শহরটির বর্তমান নামটি এসেছে শহরের কেন্দ্রস্থলে অবস্থিত পর্বতচূড়া মন্ট রয়্যাল থেকে, যা শহরের কাছে অবস্থিত আইল্যান্ড অফ মন্ট্রিয়ল থেকে দেওয়া হয়েছে। শহরটি খাবার, গ্যালারি, জাদুঘর এবং বিস্ময়কর সব স্থাপনার জন্য বিখ্যাত। এই শহরে পাসপোর্ট না থাকলেও কোনো সমস্যা হয় না। সব মিলিয়ে শহরটি কানাডায় ঘুরতে আসা মানুষের কাছে জনপ্রিয়।
অটোয়া, কানাডার রাজধানী অটোয়া। জনসংখ্যার বিচারে অটোয়া দেশটির চতুর্থ বৃহত্তম নগরী। শহরটি পাবলিক পার্ক, জাদুঘর ও ভিক্টোরিয়ান যুগের স্থাপনার জন্য বিখ্যাত। শহরটির কেন্দ্রস্থলে রয়েছে পার্লামেন্ট হিল, যেখানে গ্র্যান্ড ন্যাশনাল গ্যালারি অবস্থিত। তাছাড়া এখানকার বরফ শীতল আবহাওয়া ও গ্রীষ্মকালে নৌকা করে ট্রি লাইন রাউডাউ খালে ঘুরে বেড়ানো দর্শনার্থীদের কাছে ভীষণ প্রিয়। ব্যানাফ, কানাডার ক্ষুদ্র রিসোর্ট শহর ব্যানাফ। এখানে রয়েছে মনোরম পরিবেশের সব রিসোর্ট, জাদুঘর, ন্যাশনাল পার্ক, বরফময় পাহাড়। তাছাড়া এখানকার রিসোর্টগুলোতে এমন নিখুঁতভাবে খাবার পরিবেশন করা হয় যা আপনাকে বিলাসিতার অন্যরকম স্বাদ দেবে। খরচ একটু বেশি হলেও স্থানটি দর্শনার্থীদের জন্য জনপ্রিয়। লেক লুইস, ব্যানাফ শহর থেকে মাত্র চল্লিশ মিটারের দূরত্বে লেক লুইস অবস্থিত। এটি তার হিমবাহ, স্বচ্ছ পানির লেক ও অসাধারণ পর্বতমালার জন্য বিখ্যাত। ভ্রমণকারীরা শীতকালে এখানে স্কিইং, স্নোবোর্ডিং ও আইস স্কেটিং এবং গ্রীষ্মকালে মাছ ধরার জন্য আসেন। টরেন্টো, কানাডার দক্ষিণ পূর্ব অংশে অবস্থিত অন্টারিও প্রদেশের রাজধানী শহর টরেন্টো। অর্থনৈতিকভাবে কানাডার সবচেয়ে সমৃদ্ধ প্রদেশ অন্টারিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ শহর বলে এটি দেশটির আর্থিক ব্যবসায়িক প্রাণকেন্দ্র। টরেন্টো শহরটি অন্টারিও হ্রদের উত্তর পশ্চিম তীরে অবস্থিত। নগর কেন্দ্রেই সেন্ট জেমস আংলিকান ক্যাথিড্রাল এবং Saint Michael Roman Catholic cathedral দুইটি ধর্মীয় স্থাপনা উল্লেখ করার মতো। শহরটি চলচ্চিত্র নির্মাণ, টেলিভিশনের জন্য অনুষ্ঠান প্রযোজনা এবং সংবাদ সম্প্রচারের জন্য বিভিন্ন গণমাধ্যম টরেন্টো শহরে অবস্থান নিয়েছে। টরেন্টোতে থাকা বহু জাদুঘর, নাট্যশালা, অন্যান্য সাংস্কৃতিক সেবাগুলো পর্যটকদের কাছে শহরটিকে আরও আকর্ষণীয় করে তুলেছে। শহর কেন্দ্রের সাংস্কৃতিক কেন্দ্রগুলোর মধ্যে Art Gallery of Ontario, Royal Ontario Museum, Hockey Hall of Fame এবং the bell light box, সেখানে টরেন্টো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের প্রধান কার্যালয়টি অবস্থিত। টরেন্টো শহরের সবচেয়ে উদ্যানের অভাব নেই। কুইন্স পার্ক ছাড়াও এখানে আছে চারশো একর আয়তন বিশিষ্ট হাই পার্ক, যার ভেতরে হাঁটার পথ, খেলাধুলার জায়গা এবং চিড়িয়াখানা আছে। প্রিয় ভিউয়ার, কানাডার বিভিন্ন দর্শনীয় স্থানগুলো উল্লেখ করা করলাম। আশা করি আপনাদের সবার এই ভিডিওটি ভালো লাগবে এবং ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তবে লাইক, কমেন্টস এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, কারণ আপনাদের সহযোগিতা ছাড়া একটি চ্যানেল হয়তোবা সামনের দিকে এগিয়ে যাওয়া সম্ভব না। যে কারণে আপনাদের সবসময় আপনাদের সহযোগিতা কামনা করছি।